আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তারেক ভাই, আবার আপনার শপে চলে আসছি, দেখতে পাচ্ছি আপনার মোবাইল প্যান্টের ভিতরে অনেক কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন, এবং আপনার জিন্সের স্টাইলিশের ভিতরে ছেলের ভিতরে অনেক অনেক কালেকশন। তারপর আপনার পিছনে দেখা যাচ্ছে স্যাম্পলের অভাব নাই, মানে আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন?
ঠিক বলছেন ভাইয়া। এই যে প্রতিটা কালেকশন দেখছেন, আমরা সামনে ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে মোবাইল প্যান্ট বলেন, মোবাইলের ভিতরে কপ বলেন, জগার্স বলেন, ফর্মাল বলেন, এই যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। প্রতিটা কালেকশন ভাইয়া আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আর আলহামদুলিল্লাহ এটাও যে এই যে কালেকশনগুলো দেখছেন সবগুলো আমরা আপডেট কালেকশন নিয়ে আসছি একেবারে ঈদ উপলক্ষে ভাইয়া।
মানে আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলতে যে এত যে কালেকশন দেখতেছি আপনার দোকানে সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
রাইট ভাইয়া, একদম।
তা কথা হচ্ছে তারেক ভাই, একে একে সব কালেকশন দেখবো মোবাইল প্যান্টের ভিতরে। তো তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাই, আমার শপের নাম হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ভাইয়া ঢাকার ভিতরে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে খুবই বড় একটা মার্কেট, নূর সুপার মার্কেট, যেখানে সম্পূর্ণ হোলসেল করা হয়। আর এই মার্কেটে ভাইয়া মিনিমাম 600-র উপরে দোকান আছে, প্রতিটা দোকানদারই হচ্ছে হোলসেল করেন। দেন এখানে কারো প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্ট মিলে না, যার যার প্রোডাক্ট আলাদা আলাদা, একবারে সুন্দর সিস্টেম মতো।
মানে এই মার্কেটের 600 থেকে 700 দোকান বললেন, সবাই হোলসেল বিক্রি করে এবং যার যার প্রোডাক্ট আলাদা।
রাইট, জি জি ভাইয়া একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে কথা হচ্ছে তারেক ভাই, আজকে আমাদের শুরুতে মোবাইল প্যান্টের কালেকশন দেখাবেন বলছেন।
জি, আমি শুরুই মোবাইল পেন দিয়ে করব।
আচ্ছা হ্যাঁ, দেখেন ভাইয়া,
এই যে দেখছেন হাতে আমার, এটা হচ্ছে মোবাইলের ভিতরে গ্যাপের কালেকশন। আমি আবারও বলছি ভাইয়া, মোবাইল প্যান্টের ভিতরে সবচেয়ে তো রানিং একটা কালেকশন হচ্ছে এই যে গ্যাপ লোগো, গ্যাপ ব্র্যান্ডের।
মানে গ্যাপ লোগো লাগানো না?
হ্যাঁ, এই যে দেখেন আমার মালের কালেকশনের শেপগুলা দেখেন, ফিনিশিংগুলা দেখেন ভাইয়া, খুবই অস্থির আর খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
আমি যদি দেখাই এই সেটটা দেখেন, এখানে কিন্তু প্রতিটা কালেকশনে থাকবে 6 পকেট, 6টা করে পকেট থাকবে ভাইয়া, প্রতিটা কালেকশনে থাকবে 6 পকেট। দেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা আবারও বলি গ্যাপের ভিতরে কালেকশনগুলো করে থাকি। আর কাপড়গুলো হচ্ছে একেবারে অরিজিনাল এক্সপোর্টের কাইজার বডি ভাইয়া, যেগুলো রং বলেন, কস বলেন, ফাঁসা বলেন, সব কিছু আমরা গ্যারান্টেড দিয়ে দিব ভাইয়া, একদম গ্যারান্টেড 100%
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে মোবাইল প্যান্টের ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাইয়া। এগুলার ভিতরে কালার হবে আমার কাছে মিনিমাম 20 থেকে 25টা কালার ভাইয়া।
মানে 20 থেকে 25টা কালার হবে।
হ্যাঁ, 25টা কালার
তো কথা হচ্ছে তারেক ভাই, সব কালার তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, মোটামুটি ধারণা দেওয়ার জন্য আমাদের কয়েকটা কালার দেখাবেন।
একদম ভাইয়া। হ্যাঁ, আমি বেসিক কয়েকটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন, খুবই অস্থির কিন্তু।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ, আমি বলবো সোহেল ভাই একটু কাপড়টা ধরে দেখেন কি শাইনিং, সুন্দর শাইনিং, কাপড় মোটা, দেন স্টিচ কিন্তু ভাই। এই যে দেখেন মোবাইল প্যান্টে একবারে ফুল স্টিচ।
প্রত্যেকটা থাকবে।
হ্যাঁ, আর আবারও বলি, এগুলি 6 পকেট কালেকশন, আর এগুলার কালার একদম গ্যারান্টেড থাকবে। এই প্রতিটা কালেকশনের কিন্তু কালারগুলো উঠবে না, এই কারণে এটার জাত কালার কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে। এটার ভিতরে প্রচুর কালার আছে ভাইয়া, দেখেন এটা দেখেন একটু লাইট কালারের ভিতরে খুবই সুন্দর ভাইয়া। দেখেন ফিনিশিংগুলো দেখেন, আমরা অস্থির ফিনিশিং দিয়ে থাকি। আর ভিতরে যদি আমি একটু গোটটা দেখাই আপনাকে, ভিতরে ফিনিশিংটা মাশাআল্লাহ একবার পকেটিং দেওয়া থাকবে, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। এই যে চেনগুলো দেখছেন ভাইয়া, আর আমরা প্রতিটা কালেকশনে কিন্তু এই চেনগুলা অরিজিনাল এক্সপোর্টের চেনগুলো লাগাই, যেগুলো আসলে কোনো রকম জং ধরবে না, নষ্ট হবে না, মানে এক কথায় গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো রকম সমস্যা দেয় নিয়ে আসবো, আমরা ব্যাক করে দিব টাকা, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ভালো কথা।
এরকম অনেক কালেকশন আছে। এটা দেখেন ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু কালার, এই কালারগুলো কিন্তু অনেক রানিং ভাইয়া। আর আমি চেষ্টা করি যে আলহামদুলিল্লাহ আমার দোকানের যেই কটা কালার দেখছেন প্রতিটা কালারে কিন্তু রানিং রানিং কালার করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি, আর এগুলো বর্তমানে অনেক চলতেছে ভাইয়া, অনেক।
আচ্ছা এগুলো এটা হচ্ছে বিস্কিট কালার না ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে লাইট কালার, বিস্কিট কালারের ভিতরে একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা একটু ভাই একটু আমি পকেটের বিষয়টা, প্রত্যেকটা বক্স পকেট থাকবে,
হ্যাঁ, প্রতিটায় 6 পকেটের বক্স পকেট থাকবে।
প্রত্যেকটা বক্স থাকবে এভাবে। হ্যাঁ
হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে দেখেন আমরা এই লাগিয়ে দিছি, হ্যাঁ প্রোটেক্ট আছে প্রতিটাতে।
আচ্ছা, আলাদা প্রোটেক্ট দেওয়া আছে এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এখানে ইজির কিন্তু কাঠগুলা সেটিংগুলা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এটা করে প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, প্রতিটা কালেকশন স্টিচ, এই যে স্টিচ।
আচ্ছা আরেকটা কালার দেখি ভাইয়া, আরেকটা স্টাইল দেখি।
হ্যাঁ, আমি আরো দেখাচ্ছি। এটা দেখেন ব্লুর ভিতরে একটু লাইট ব্লু, খুবই সুন্দর।
এটা হচ্ছে লাইট ব্লুর ভিতরে
হ্যাঁ, এগুলার সাইজ থাকবে ভাইয়া 28 থেকে 35।
28 থেকে 35।
হ্যাঁ, 28 থেকে 35, 8 পিসের ব্লেজটা।
আচ্ছা এগুলো আর কিছু বিলেস।
রাইট।
তো কথা হচ্ছে এই যে সাইজের কথা বলেন বা কালার, এগুলোকে আপনি কিরকম গ্যারান্টি দেন?
এগুলা ভাইয়া আমি আসলে সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি, কারণ ব্যবসা হালাল, এখানে আসলে 2 নম্বরই কিছু নাই, আর এগুলো করিও না। এই যে কালারগুলো দেখছেন, এগুলার কিন্তু প্রতিটা কালেকশনে কালার গ্যারান্টি দিয়ে থাকবো আমরা। যদি কালার ওঠে, রং কোষ ওঠে, নিয়ে আসবে, সমস্যা নাই। এগুলা কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে সাইজ বলেন, আলহামদুলিল্লাহ সাইজ একুরেট থাকবে, একটা তো কোনো রকম কোনো সাইজ এলোমেলো হবে না। আর ফিনিশিংগুলো খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর।
তো কথা হচ্ছে তারেক ভাই, এই মোবাইল প্যান্টের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। সব কালেকশন দ্বারা আর সব কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে সব কালেকশন দেখাতে পারবেন।
রাইট ভাইয়া, একদম।
তো কথা হচ্ছে তারেক ভাই, আগে কি বিক্রি করছেন সেটা আমি জানি না, কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে যারাই অবশ্যই আপনার সবে আসবে বা যারা অনলাইনে নেবে, প্রত্যেকটাই মোবাইল প্যান্টের ধামাকা অফার দিয়ে দিবেন, একদম ধামাকা অফার ঈদ উপলক্ষে। জানি আপনার মানে যারা নিয়ে খুচরা বিক্রি করবে তারা খুব সহজে বিক্রি করতে পারে, সেই একটা অফার চাচ্ছি আমি।
ওকে ভাই, আপনি চাচ্ছেন আমি না দিয়ে পারবো বলেন? এই যে বর্তমানে এগুলা কিন্তু আপনি জানেন যে আমরা প্রস্তুত করি, আমরাই সর্বনিম্ন রেটটাই দিতে পারবো। দেন আমরা যদি কমে না দেই কেউ ফেভার পাবে না। এই জন্য আমি একবারে, আপনি যেহেতু অফারের কথা বলছেন, এই কালেকশনগুলো অনলি 400 টাকা দিয়ে দিব, গ্যাপের কালেকশন ভাইয়া।
মানে গ্যাপের কালেকশনগুলো, এই যে 6 পকেটের মোবাইল প্যান্টগুলো মাত্র 400 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস, আপনি খুচরা বিক্রি করেন না।
হ্যাঁ, অনলি 400 টাকা ভাইয়া, এটা হোলসেল প্রাইস। আমরা হ্যাঁ এটা একটু ক্লিয়ার করি, আমরা কোনো রকম রিটেল সেল করি না, সম্পূর্ণ হোলসেল করি। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন কাইন্ডলি তারাই আমাদেরকে নক করবেন, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না।
মানে এক কথা প্রকাশ, যারা আপনাদের নিয়ে মানে পাইকারি কিনে নিয়ে খুচরা যারা বিক্রি করবে তারাই একমাত্র আপনাদের নক দিবে। কিন্তু যারা খুচরার জন্য মানে এক দুই বেতনে কেউ যদি নক জানি না দেয়।
হ্যাঁ রাইট ভাইয়া, না না এটা কেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা। তারেক ভাই, পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া তারপরে নিয়ে আসছি বর্তমানে খুবই রানিং একটা কালেকশন, সেটা হচ্ছে মোবাইল প্যান্টের ভিতরে কার্গো।
Cargo pant.
হ্যাঁ কার্গো প্যান্ট দেখেন, এই যে আমি যদি ক্লিয়ার করি দেখেন এখানে কিন্তু কপ লাগানো আছে, বুঝতে পারলেন?
Cargo pant বলতে ভাই কি বোঝাচ্ছেন আমি ঠিক বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন মানে সিক্স পকেটই থাকবে, এটার ভিতরে আপনার থাকছে হলো কপ, মানে দুক্ষণ যেটা দেখালেন কপ ছাড়াটা।
এই যে কপ, হ্যাঁ কার্গো থাকবে এক্স্যাক্টলি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই কপের এই যে কার্গো প্যান্ট বললেন, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাইয়া। এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা, এটারও কালার।
আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার আমাদের দেখা।
হ্যাঁ আমি দেখাই, এটা দেখেন olive colour, deep olive colour, প্রতিটা কালেকশনেই থাকবে 6 পকেট, দেন কপ থাকবে কিন্তু এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কপ থাকবে।
হ্যাঁ জগার্স থাকবে প্রতিটাতে।
আচ্ছা
দেখেন এর ভিতরে ব্ল্যাকটা দেখেন ভাই, অস্থির কিন্তু ভাই।
আচ্ছা, থাকবে। এই ফেব্রিক্সগুলোর নাম কি?
এগুলা হচ্ছে একদম এক্সপোর্টের যে কাইজার বডিটা, এক নম্বরটা আমরা মোটাটা লাগাই।
মানে এক নম্বর কাইজার বডি, একদম পিসলা, এবং এগুলো কি স্টিচ থাকবে ভাইয়া?
হ্যাঁ দেখেন এগুলা প্রচুর স্টিচ ভাই, দেখেন একদম ফুল স্টিচ, ফুল স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে এই সিক্স পকেট মোবাইলগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ স্টিচ থাকবে। এগুলোর ভিতরে প্রচুর কালার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এই যে কপের ভিতরে অনেক কালার আছে, আমি একে একে দেখাই আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, কালারগুলো আমাদের দেখায়।
হ্যাঁ এই একটা দেখেন বিস্কিট কালার, আর এগুলা কিন্তু গ্যাপের লোগো থাকবে ভাই প্রতিটা।
আচ্ছা, গ্যাপের লোগো থাকবে এবং আপনার এই যে কপ থাকবে এবং কপ ছাড়া তো দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ স্যার ওকে ভাইয়া, দেখেন এই একটা কিন্তু গ্যাপের কালেকশন খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, আরো কালার দেখান আমাদের। আচ্ছা, এই একটা অলিভ কালার। হ্যাঁ, আচ্ছা, একটু সামনে সাইডে দেখি তো ভাইয়া।
হ্যাঁ আর এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের মতো, নর্মালি প্যান্টের মতো কিন্তু বাস থাকবে।
আচ্ছা,
আর এগুলো ফিনিশিং খুবই সুন্দর ভাইয়া।
আর একটা কথা, প্রত্যেকটা ক্লোজ পকেট থাকবে
হ্যাঁ এগুলো কিন্তু ক্লোজ পকেট থাকবে, এগুলো ক্লোজ পকেট।
এবং আপনার এই যে এখানে যে আপনার যে চেইনটা, জিপারটা, আচ্ছা, এগুলো পিতলের না ভাইয়া?
জিপারটা, এই জিপারটা আমরা গ্যারান্টি দিব যে কোনো রকম রং কষ উঠবে। হ্যাঁ একদম পিতলে ভাইয়া, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা এইভাবে বক্স পকেট থাকবে,
হ্যাঁ আমরা ভাইয়া, আমি আবারও বলি আপনাকে, এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা আলহামদুলিল্লাহ এই মোবাইল প্যান্টের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? কাপড় বলেন, কালার বলেন, এগুলো খুবই সুন্দর সুন্দর থাকবে। আর এগুলো প্রচুর রানিং, এখন আমরা অনেক সেল করতেছি। আর কালারগুলো ভাইয়া অনেক রানিং রানিং কালার। এই যে দেখেন একটা দেখেন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ একবারে আপডেট কালার।
মানে প্রত্যেকটা আপডেট কালার, মানে ঈদের পরে এগুলো নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
হুম হুম এগুলো ভাইয়া প্রচুর রানিং এখন, আমরা দেশের বাইরেও কিন্তু এগুলো সেল করি।
আচ্ছা ভাই, এই প্যান্টটা একটু ভিতর সাইডটা আমাদের দেখ,
জি ভাইয়া ভিতর সাইডটা যদি দেখাই ভাইয়া, দেখেন একেবারে নিখুঁত ফিনিশিং কিন্তু, সেটিংটা খুবই সুন্দর। এখানে এলাস্টিক থাকবে। আর পকেটিং গুলো ভাইয়া একেবারে কটন দিয়ে থাকি আমরা 100%, যেন কোনো রকম ভাবে নষ্ট না হয়।
মানে পকেটিং কোনো নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ যেন ইউজ করতে পারে খুব ইজিলি।
আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এই যে দেখেন এটার ভিতরে, হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি। একটা দেখেন, এটা একটু গ্রে কালারের ভিতরে খুবই সুন্দর। এটা কিন্তু প্রতিটাই 6 পকেটের ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার যে কার্গো প্যান্টগুলো যে নিচে কপ দেখা যাচ্ছে, এই যে প্যান্টগুলো হচ্ছে সাইজ কি থাকছে ভাই?
এগুলার সাইজ থাকবে 28 থেকে 35। এই যে এগুলা দেখছেন, হ্যাঁ 28 থেকে 35 সাইজ থাকবে ভাইয়া।
এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলা হোলসেল প্রাইস আসলে
প্রত্যেকটা কিন্তু আমি চাচ্ছি ধামাকা অফার।
ডেফিনেটলি অফার দিব, কারণ আমরা চাই যে আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিয়ে সুবিধাজনক লাভ করে আবার আমাদের কাছে আসুক, এটা আমরা চাই অ্যাকচুয়ালি। তো এই যে কালেকশনগুলো দেখছেন, এগুলি নর্মালি মার্কেটে যারা তৈরি করে বিক্রি করে তারা আসলে 450 টাকার নিচে বিক্রি করে না। দেন আমি বলছি শুরু থেকে একবারে রেটটা ছেড়ে দিব, রিজনেবল প্রাইসে দিব, সেজন্য কিন্তু আমি অনলি 420 টাকা দিয়ে দিব ভাইয়া। আর একটা কথা হচ্ছে ভাইয়া, কেউ যদি এই ভিডিও দেখে আসে আমার দোকান ভিজিট করে বা কালেকশনগুলো নিতে চায়, সেক্ষেত্রে আমি আরো 10 টাকা ছেড়ে দিব, অনলি 410 টাকা দিয়ে দিব এই কার্গো মোবাইল প্যান্ট 6 পকেটের
এই যে কার্গো Mobile pant মানে 6 পকেট যে বক্স পকেটগুলো থাকবে, এগুলো মাত্র হোলসেল প্রাইস বলছেন 410 টাকা, যারা ভিডিওর মাধ্যমে আসবে।
410 টাকা। জি, অনলি 410 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এছাড়া কিন্তু আপনার দোকানে কিন্তু আপনার স্টাইলিশের জিন্সের ভিতরে স্টাইলিশ প্যান্ট আছে, তারপরে আপনার পিছনে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ স্যাম্পল প্যান্টের ভিতরে, ঠিক আছে,
ভাই আদার্স কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
অনেক অনেক কালেকশন, সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
রাইট,
স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে সব কালেকশন দেখাতে পারবেন।
এক্স্যাক্টলি ভাইয়া, আমাদের নাম্বার আসলে স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক করলে আমরা প্রতিটা কালেকশন এক এক করে খুব সুন্দরভাবে দেখাতে পারবো হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে।
আচ্ছা, এটা
তো আমাদের দোকানে যদি সারা বাংলাদেশ থেকে কেউ এসে ভিজিট করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে ঢাকা সদরঘাট আসবে, দেন নৌকা পার হয়ে কেরানীগঞ্জে আসবে, গুদারাঘাটে এসে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, Mahadi pant fair.
Mahadi pant fair, এটা হচ্ছে 414 নম্বর দোকান।
জি ভাইয়া, 414 নম্বর দোকান, 11 নম্বর গলিতে, নূর Super market.
আচ্ছা আচ্ছা, এটা নূর সুপার মার্কেট না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কথা বলছেন। এছাড়া কিন্তু আপনাদের স্ক্রিন নাম্বারটা থাকবে, যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
একদম ভাইয়া, একদম রিসিভ করে নেন।
তো কথা হচ্ছে তারেক ভাই, ভিডিও আর বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া।